আজকে আমরা করবো পাঁপড় চ্যালেঞ্জ, কে আগে খেতে পারবে। তো
তো কি ডান্ডিয়া খেলছি। ওরে রে গড়ি ছড়ি যায় রে যায় রে উড়ে উড়ে যায় রে।
আর যে জিতবে তাকে দেবো হবে এই মোটাটা
ভূত।
আচ্ছা ঠিক আছে, এই তুমি খেয়ে নিচ্ছ কিন্তু এরকম করে করে।
না এই তো এইটা তো
এইটা দিয়ে একটু আমরা নাটক
লাঠি লাঠি টুং টুং করে মারো, মারো মারো, তিশাকে ধরে ধরে মারো। এই যে এই বড় ডান্ডাটা দিয়ে তিশাকে মারো। তুই আমারটাও ভেঙে দিলি।
খায়
নে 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 নে, স্টার্ট কর। রেডি সেডি অনিমা গো। আমি জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, তিশা হেরো।
আহা, আমার অনেক আগে শেষ হয়ে গেছিল। তাহলে মা তোমার হাতে পুরস্কার তুলে দিচ্ছি, খেয়ে নাও খেয়ে নাও।
হ্যালো হ্যালো বলে দিল মেরা ডোলে, এ হ্যালো হ্যালো বলে তিশাকে মারো।
তো মায়ের পুরস্কার আমি হাতে তুলে দেবো, সত্যি করে পুরস্কার।
কত কিছু ইউজ করা যায়। আবার দেখো, বাঁশি বাজাইও না কৃষ্ণ বাজাইও না বাঁশি, তোমার বাঁশি শুনে আমি দৌড়ে দৌড়ে আসি।
তা এখন তুমি নিজের গিফটটা নেবে কি নেবে না?
বাঁশি বাজাইও না গো বাজাইও না বাঁশি।
এক মিনিট আসছি আমি।
আমার গিফট কোথায় গেল? গিফট কোথায় গেল? গিফট দাও গো আমার গিফট।
হাত পাতো, দুটো হাত পাতো।
ওইটা বিল্লি ঢুকে যাচ্ছে ঘরে। নাও দু হাত পেতেছি, ভিক্ষা দাও আমায় ভিক্ষা। এটা কি ভিক্ষা? ক্যালেন্ডার। আমার হাতে ক্যালেন্ডার ঝুলিয়ে দিল। বছরের প্রথম বছরের এটা মানে জানুয়ারি মাসের ক্যালেন্ডার।
আর একটা হাত পাতো।
এটা আমি ফেভারিট জিনিসটা মায়ের হাতে তুলে দেবো।
এটা হচ্ছে লাঠি, আমি অন্ধ হয়ে গেছি, আর দাও বাবা, আমি চোখে দেখতে পাই না, দাও।
তো আমি এমন জিনিস মায়ের হাতে তুলবো কি বলার মতন নেই, তোমার ফেভারিট।
তোর মাথায় ঘষা। খুস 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 খুস।
মাথায় প্রচুর উকুন আছে। এই দেখো, আসল গিফট দিয়ে দেবো এবার। মজারা বন্ধুরা, আমার বহুত দুঃখ হচ্ছে।
আরে দে তো ব্যাং,
আমার ফেভারিট জিনিস এইটা।
ওর ফেভারিট জিনিস আমাকে দিয়েছে। এই যে টফি,
এটা টফি না, এটা চকলেট টফি।
তো এই যে চকলেট টফি দেখছো বন্ধুরা, ওর ফেভারিট জিনিস আমায় দিয়েছে।
তো আমার কাছে টাকা আছে, আমি আরো দুটো কিনতে পারবো। 5 টাকা দাম একটা।
কে খাবে নিয়ে নাও না।
আমি খাবো।
এ না বন্ধুরা, তোমাদের দিলাম হ্যাপি নিউ ইয়ারে।
হ্যাপি নিউ
বছরের প্রথম দিন তোমরা সবাই মুখ মিষ্টি করো, তোমাদের মুখ যেন সবসময় মিষ্টি মিষ্টি থাকে, মিষ্টি মিষ্টি কথা বলবে। আমি তোমাদের দিলাম, নাও।
নিতে পারবে না কি সত্যি করে দিলে দাও।
এবার বন্ধ কর, ফোন বেকার বেকার চলছে।
আজকে দেখো আমাদের বাঁধাকপি আর ডিমের ঝোল হচ্ছে। ইয়া,
ডিমের ঝোল হচ্ছে না, ডিমের ঝোল হয়ে গেছে, অফ করে দিয়েছি।
হয়ে গেছে? কখন হলো?
এই তো এইমাত্র অফ করলাম। আর বাঁধাকপি হচ্ছে মটরশুঁটি দিয়ে না, কি দিয়ে বলতো, গাজর দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে, বুঝছো? গাজর, শিম, আলু দিয়ে বাঁধাকপি।
আজকে আমাদের কারেন্ট কেটে দিয়ে গেছে। ময়ে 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 ময়ে
ভিডিও করা ঘুচে গেছে জঙ্গলের মতন, বড় স্বাদ না ভিডিও করা। এবার ময়ে ময়ে হয়ে গেছে আমাদের জীবনটা, ময়ে ময়ে হয়ে গেছে।
পুরো ময়ে ময়ে হয়ে গেছে। ময়ে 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 ময়ে
কি হয়ে গেছে জীবনটা আমাদের, ময়ে ময়ে হয়ে গেছে।
ময়ে ময়ে
সবাই আনন্দে ময়ে ময়ে করে, আমরা দুঃখে হেসে ময়ে ময়ে করবো, তবু কাঁদবো না, হাসবো। কেঁদে কি লাভ?
ময়ে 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 ময়ে।
এবার তিশারি কত ফোন ঘাটতে পারে। ইঁদুর, বাবারে ইঁদুরগুলো কি জ্বালান জ্বালাচ্ছে, সবাই আমায় জ্বালায়, ঘরের ইঁদুর পর্যন্ত জ্বালায়, ঘরের ছেলে মেয়ে তো জ্বালায়, স্বামী তো জ্বালায়, ইঁদুরও জ্বালায়, সবাই জ্বালায়।
আরে এমন ভাবে গেল, মা ভয় পাইয়ে দিল।
তুমি আমার ভয় পাইয়ে দিলে। তোমার ইঁদুর।
তো ডিমের ঝোলের কালারটা দেখেছিস কত সুন্দর হয়েছে?
ও ভেরি ডেঞ্জারাস।
চারজনের চারটে ডিম আর ঝোল। তো ডিমের ঝোল বেশি রেখেছি, কারি করিনি, থকথকে, নাহলে আমাদের বেশিরভাগ থকথকে হয়, শুকনো হয়, কারণ বাঁধাকপি হচ্ছে শুকনো। তো ওই যে বাঁধাকপি শুকনো বলে তার জন্যে ডিমের ঝোল করেছি একটু। ঝোল বলতে তেমন ঝোলও না, এই যে মাখা মাখা থক, মানে একটু ঝোল ঝোল।
মিডিয়াম মিডিয়াম ময়ে ময়ে।
ধনে পাতা দিয়েছি, অল্প একটু ধনে পাতা ছিল, ধনে পাতা দিয়েছি।
এখন না যেইটাই না হোক সবার মুখে ময়ে ময়েই আছে। ময়ে ময়ে
তো কারেন্ট কেটে দিয়ে গেছে আমাদের। তোর কি মজা হচ্ছে, আনন্দ হচ্ছে যে ময়ে ময়ে করছিস?
তো ময়ে ময়েই হচ্ছে তো, ময়ে ময়ে তো একটা কষ্টের গান, ময়ে ময়ে
ময়ে ময়ে কষ্টের না, ময়ে ময়ে একটা মানে কি হাসি, একটা মা মানুষের সঙ্গে মজা করছে, হ্যাঁ ঠাট্টা করছে, দেখাচ্ছে কত কষ্ট করতে করতে বলতে যে কষ্ট নেই আমাদের, তা আমাদের তো কষ্ট, কিন্তু আমরা তবুও হাসছি, সেই একই ব্যাপারই হচ্ছে। কষ্ট না, ওদের কষ্ট না, মানে দেখাচ্ছে কষ্ট, তারপরে গিয়ে হাসছে, আর আমাদের ভেতরে হাস, মানে ভেতরে দুঃখ কষ্ট, কিন্তু তবুও আমরা দাঁত ভেটকাচ্ছি, তবুও হাসছি, হেসে তবুও বলছি
ময়ে ময়ে। দেখো দেখো কারেন্ট চলে গেছে।
কি মজা।
ময়ে ময়ে
এই হচ্ছে আমার কপাল, বুঝলি? ফোন খারাপ হয়ে যায়, একবার ছেড়ে 10 বার ফোন খারাপ হয়ে যাচ্ছে, পড়ে গিয়ে খারাপ হয়ে যাচ্ছে, তারপরে ওয়াইফাই রিচার্জ করতে পারছি না, তারপরে কারেন্ট কেটে দিয়ে চলে যাচ্ছে। তো এই হচ্ছে আমার কপাল। কি ভিডিও বানাবো আর কি ময়ে ময়ে করবো, জীবনটা ময়ে ময়েই তো, ওই ময়ে ময়েতেই ঢুকে গেল জীবনটা।
পুরো ময়ে ময়ে। লা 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 লা, এতগুলো। I love দিলকে। কি দেখে টুলু, কি দেখে? আমার বডি এসছে আমার ঘরে
ক্যামেরা নড়লে ভিডিও
রে রে রে, এসছে আমার ঘরে রে রে ঘরে রে একটু ঘটি গরম খেলে এসে ঘরে।
ঘটি গরম খাচ্ছে গো। কি কি ভালো ভালো ভালো, ঝাল না মিষ্টি?
তো ঝাল তো ঝাল।
হ্যাঁ আবার নেবে? এত খায় নাকি? হ্যাঁ এই বয়সে এরকম, বড় হলে কি হবে?
ঝালের মাস্টার
হ্যাঁ তোর মা নাকি ঝাল খেতে পারে না, তুই এই এখনই এই পক পক করে ঝাল খেয়ে নিচ্ছিস। হ্যাঁ
ও ঝালমুড়ি খেয়ে না।
মায়ের উল্টো হয়েছে, মায়ের উল্টো।
কি বললি?
ও ও আমার বলি জানো, ঝালমুড়ি খেয়ে না।
ঝাল মুড়ি না পুরি?
ঝাল মুড়ি ঘটি গরম তো ঝাল হ্যাঁ কেউ বলবে তাহলে ও দুধ কি করে খাবে?
ফুচকা খায়? আলু দাবা? হ্যাঁ আলু দাবা
হ্যাঁ এই দেখ না, এই তিশা দেখ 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 দেখ, ও দুধ কি করে খাবে?
না, ও আলু ডাবাটা খায় না।
ও যদি এখনই এই ফুচকা ঘটি গরম খায় তাহলে দুধ খায় আর? আর দুধ ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে না বলো, ভালো লাগে না।
আবার আওয়াজ দিচ্ছে।
চলো না একটা খেলি।
একটু পরে খেলছি দাদা, আমার বোন এখন এসছে, তোকে আর পাত্তা দেবো।
তাই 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 করো করো করো, তাই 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 মামা বাড়ি যাই।
মাম্মা বাড়ি যাচ্ছে।
তুমি তো পিসি বাড়ি এসেছো। হ্যাঁ করো, আর একটু করো, আর একটু করো, তাই তাই, আর একটু করো, আর একটু তাই তাই করো। নাচ করবে তো? নাচ নাচ। গান বন্ধ হয়ে গেছে না আসলে, গান বন্ধ হয়ে গেছে ওর জন্যে।
ধর তুমি ধর, তুমি ধর, ধর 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 ধর, ধরতে পারে না।
কি খেলা হচ্ছে? কুমির ডাঙ্গা খেলা হচ্ছে।
ঠিক আছে বাবা।
চল আবার করবো। এই তুমি ধর, তুমি ধর, তুমি ধর, ধর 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 ধর।
দেখ না হাসতে দেখ না, দাঁড়া একটু এখানে দাঁড়া তিশা, দাঁড়া তিশা, ওই দেখ একটু হাসিটা দেখা না, ওই দেখ কি মজা পেয়েছে ও।
কি হলো, লেগেছে ভাই করতে।
দেখ হ্যাঁ আমার ওই দেখ, ওই দেখ কি হাসি, মজা পেয়েছে। একটু দাঁড়া, একটু দাঁড়া, এত নড়লে হয় না, একটু দেখি কিরকম হাসছে।
আয় আয় তেরে আসবি, তেরে আয়।
হ্যাঁ
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। আয়।
আবার তেরে আসবি। ওরে বাবারে, ওরে বাবারে। এ পালিয়ে।
করাবি তো। হ্যাঁ, আর খেলবি?
আমি তো
আর খেলবে?
আমি তো
আর একটু খেলবে? হ্যাঁ, আর একটু খেলবে? মজা হয়েছে, মজা মজা।
আমি তো সীতা, আমি তো সীতা, আই.
তুই এক কাজ কর, আমার এইখানে ঢুকে পড়, ঢুকে পড়। যা যা, আর তেরে আয়, তেরে আয়।
উফ, একটুখানি ক্যামেরার সামনে দাঁড় করায় না যখন হাসছি।
চল আসবি, তেরে আসবি।
হ্যাঁ।
ও পালিয়ে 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 পালিয়ে। ওরে বাবা রে, আবার তেরে আয়, তেরে আয়, তেরে আয়, চুমু। ওরে বাবা রে, ওরে বাবা রে।
তুই
তুই ধর, তুই ধর, তুই আর ধর।
করতে পারছো না। তাই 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 করো করো করো, তাই তাই করো।
করো তুমি, তাই তাই করে দাও, তাই হ্যাঁ,
তাই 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 তাই। ও লে লে।
এটা টাটা করে দাও, tata tata Tata.
tata tata tata. শোনা, টাটা করো, তা তাই তাই।
আর একটু নাচি নাচি করে দাও, নাচি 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 নাচি।
আজকে আমার জ্বর হয়েছে।
নাচি নাচি করে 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 নাচি নাচি। শোনা, একটু দূর থেকেও করবি। নাচি নাচি
হয়েছে।
নাচি।
এরকম আমার ঠিক আছে, তুমি এখন বোন নিয়ে নাচে কেন? শোনা, তাই তাই করো।
তাই তাই।
কিছু নাই।
তাই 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 করো করো করো, তাই তাই করো। টাটা। কোথায় টাটা যাচ্ছ? এই গাড়ি করে কোথায় যাচ্ছ? আমাকে নিয়ে যাবে না? আমিও তো গাড়ি চড়বো, আমিও গাড়ি চড়বো তো। হ্যাঁ, নিজে নিজেই ঘুরে যাচ্ছে। এদিকে আমার কাছে আসো, আমার কাছে চলে আসো, চলে আসো, আমার কাছে চলে আসো, আমার ছনা মাঠে চলে আসো। কি কি দিদিকে কি বলছো? হ্যাঁ দেখ কি বলছে তোকে আবার। হ্যাঁ হ্যাঁ, মানে কিছু বলছে, যাবি ঘুরতে যাবি? ঘুরতে যাবি দিদি? আমি গাড়ি করে ঘুরতে যাচ্ছি। দিদি যাবি ঘুরতে যাবি?
আসো আসো, আইচু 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 আইচু। কিরকম ঘুরে যায়, একা একাই ঘুরে যায় কিরকম। ওই দে আবার ওদিকে যাবে, ওদিকে যাবে। ব্যাগ ঘুরছে কি সুন্দর, ব্যাগ ঘুরতেও কত সুন্দর করে ব্যাগ ঘুরছে দেখ না। হ্যাঁ, কেউ ছিল না এত টট্টরি, তুমি বেশি টট্টরি হয়েছো। বকো দিদিকে, বকো। আসবে এবার এসে, তুমি উপরে ওঠ, উপরে ওঠ। এবার হ্যাঁ, বকে দাও, বকে দাও দিদিকে, বকে দাও দিদিকে, গিয়ে বকে দাও, বকে দাও দিদিকে, গিয়ে বকে দাও। বকে দাও। বকো বকো দিদিকে, বকো, জোর করে বকে দাও। দিদি অন্যায় করছে তো, বদমাইশ করছে। আবার আসবে, আবার আসবে, দেখবি। আবার কোথায়? ওদিকে যেতে বললাম, ওদিকে যেতে বলিনি। চলে আসো, চলে আসো। হ্যাঁ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
চলে এসছি।
না, আবার বকো দিদিকে, আবার বকো।
নি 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 নি।
বকবে না? বকে দাও আবার দিদিকে, বকি বকি করে দাও তো।
করবে না।
এবার ওই ঘরে পালিয়েছে, দরজা খোলা পেয়েছে এবার। করো করো করো। কি হচ্ছে? মেরে দাও দিদিকে একটু, মেরে মারি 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 দিয়ে দাও তো। এদিকে আসো।
নেমেছি।
ওই যে দিদি নেমেছে, তাড়াতাড়ি আসো, মারি মারি দাও দিদিকে।
গুচগুচি।
মজা, খুব মজা পেয়েছে, খুব মজা পেয়েছে।
আমি আবার নেমে পড়ি।
আবার আসবে এক্ষুনি, দেখ না।
হ্যালো।
আবার পালাচ্ছে।
ওটস বানিয়েছিলাম।
ওটস না, ডালিয়া। তুমি সবসময় ওটস ওটস কেন করো গো?
ও, তো এই যে আমি ডালিয়া বানিয়েছি, সাদা ডালিয়া, আলু দিয়ে, টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, আর কিছু দিইনি।
ওরে বাবা, আমার মাথা ব্যথা করছে।
সেদ্ধ ডালিয়া, সেই সেদ্ধ ফেনা ভাত হয় না সেরকম। এই যে পাতে বেড়ে নিয়েছি, এই যে প্লেটে বেড়ে নিয়েছি। তো এইটা আমি তিশাকে দেবো, তিশার জ্বর, তিশা এইটা খাবে। নাও তিশা, চামচ নিয়ে আসতে বললাম যে।
চামচি আমি ম্যাজিক করবো, দেখবে।
ও
সামচি চলে আয়, সামচি চলে আয়, আমার লেবের ভেতরে সামচি চলে আয়। কই কই, এই দেখো চামচি। হিহি, হ্যাঁ
নে খা, গরম আছে, আগে ঠান্ডা করে করে ফুদিয়ে ফুদিয়ে খা, আর মুখে পুড়ে নিস না। ভাল লাগছে সেদ্ধ ভাত, ফেনা ভাত?
ঠিকঠাক লাগছে, ঠিকঠাক।
হুম।